Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ক্লাস টেনের বাংলা সাজেশান নিয়ে আলোচনা করব। তো আজকের আমাদের টপিক হচ্ছে তোমাদের অদল বদল গল্প। তো বাংলা যে কোনো গল্প কবিতা পড়ার আগে আমাদের গল্পটা কে লিখেছেন, উৎস কী, এগুলো অবশ্যই কিন্তু জানতে হবে। তো অদল বদল গল্প লিখেছেন পান্নালাল প্যাটেল এবং এর উৎস হচ্ছে নির্বাচিত গল্প সংকলন। তো তোমাদের অদল বদল গল্প থেকে আমি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ষাটটা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব এবং এর বাইরে কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম। এবং আমি তোমাদের প্রশ্নগুলো দেখো, মানে এমসিকিউ প্রশ্নে চারটে করে অপশান দিয়ে সময় নষ্ট করব না। আমি প্রশ্নগুলো লিখেছি, পাশে উত্তর লিখে দিয়েছি, এইভাবে পরপর তোমাদের কিন্তু পড়তেও সুবিধা হবে। আর মাত্র ষাটটা প্রশ্ন আট মিনিটের মধ্যে আলোচনা করে দেবো এবং পাশে কোন প্রশ্ন কত সালে এসেছে সেটাও লিখে দিয়েছি। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে নোটিফিকেশানটাকে অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথম সেই ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। এবং মাধ্যমিকের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করোনি, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা জয়েন করে যাবে। তো চলো এবার প্রশ্ন আর উত্তরগুলো দেখা যাক। এক নম্বর, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? তো পান্নালাল প্যাটেল হচ্ছেন গুজরাটি ভাষার লেখক ছিলেন। এটা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে এসেছিল। দুই, ইসাবের মেজাজ চড়ে গেল, কারণ কি ছিল? তো ইসাব অমৃতকে খুব ভালোবাসত। তিন হচ্ছে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল, কারণ কি? কারণ হচ্ছে কালিয়ার বাবা মা তাদের মারবে। চার, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওদের ভয় পাওয়ার কারণ কি? কারণ হচ্ছে বাবার হাতে মার খাওয়া। পাঁচ, ইসাবের জামার যতটা কাপড় ছিঁড়ে গিয়েছিল সেটা হচ্ছে ছয় ইঞ্চি। তারপর ছয়, নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে যা খেলছিল তা হলো কি? ধুলো ছোড়াছড়ি। সাত নম্বর, অমৃত এবং ইসাবের কাছে নতুন যে জিনিসটি ছিল তা হলো জামা। এরপর হচ্ছে ড্যাশ পাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে? তো নতুন জামা পাবার জন্য। এরপর নয়, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? তো বাহালি বৌদি বলে। এটা তেইশ সালে এসেছিল। দশ, হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? কুস্তি লড়তে বলেছিল। এটা সতেরো সালে এসেছিল।
এরপর এগারো, অদল বদল যে দুই বন্ধুর গল্প তাদের নাম অমৃত এবং ইসাব। এরপর বারো, অমৃত ও ইসাবের বাবা পেশায় ছিলেন হচ্ছেন চাষি। তেরো, ইসাবের বাড়িতে ছিলেন হচ্ছেন শুধু বাবা। চোদ্দ, নতুন জামা পাওয়াটাও অমৃত আর ইসাবের পক্ষে কঠিন ছিল, কারণ তারা ছিল গরিব। পনেরো, ও মরিয়া হয়ে বলল ও হলো হচ্ছে অমৃত। এরপর ষোলো, শোনামাত্র অমৃত ফতোয়া জারু জারি করে দিল। ফতোয়া জারির শব্দের অর্থ কি? ফতোয়া শব্দের অর্থ রায়। এরপর সতেরো, তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। এখানে কপালে আছে বলতে বোঝানো হয়েছে প্রহার। নেক্সট, অমৃত যেখানে লুকিয়েছিল সে স্থানটি হলো হচ্ছে ইসাবের বাবার গোয়াল ঘরে অমৃত লুকিয়েছিল। নেক্সট, অমৃত একেবারেই গড়রাজি ছিল ইসাবের সঙ্গে কুস্তি লড়তে। তারপর কুড়ি, ছেলে ছোকরার দঙ্গল অমৃতকে কুস্তির উদ্দেশ্যে নিয়ে গেল কোথায়? খোলা মাঠে। একুশ, যে ছেলেটা অমৃতকে কুস্তি লড়তে ডেকেছিল তার নাম ছিল কালিয়া। বাইশ, অমৃতের মতে মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে রাজি ছিলেন? একুশ জনকে পালন করতে রাজি ছিলেন। তেইশ, ইসাব কার সঙ্গে কুস্তি লড়েছিল? কালিয়ার সঙ্গে। চব্বিশ, ইসাবের জামা কিভাবে ছিঁড়েছিল? কুস্তি লড়তে গিয়ে। তারপর পঁচিশ, অমৃত আর ইসাবের জামা বদলানোর বিষয়টি ঘটেছিল কোথায়? হোলির দিন। এরপর জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? এটা অমৃতের মাথায় এসেছিল। সাতাশ, ইসাব আর অমৃত নিজেদের জামা অদল বদল করেছিল তাদের দুজনের বাড়ির মাঝখানে। তারপর উনি আসল ঘটনাটা জানেন, উনি হলেন কে? উনি হলেন ইসাবের বাবা। তারপর হোলির দিন অমৃত ও ইসাবের কাছে নতুন কি জিনিস ছিল? নতুন জামা ছিল। তারপর অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল ইসাবের মতো জামা কিনে দেওয়ার জন্য। এরপর ছেলের দল ধুলো ছোড়াছড়ি খেলা করছিল কোন দিন? হোলির দিন। তারপর অমৃত ও ইসাবের অদল বদল নাম দিয়েছিল গ্রাম প্রধান। তেত্রিশ, অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। তারপরে চৌত্রিশ, তোরা দুজনে কুস্তি করত কথাটি বলেছিলেন দলের একটি ছেলে। পঁয়ত্রিশ, হোলির দিন ছেলেরা কোথায় খেলছিল? নিম গাছের তলায় খেলছিল। ছত্রিশ, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, উক্তিটির বক্তা হচ্ছেন পাঠান।
সাঁইত্রিশ, অমৃত তার মাকে নতুন জামা কিনতে বাধ্য করার জন্য কোথায় লুকিয়েছিল? ইসাবদের গোহাল ঘরে। তো এই প্রশ্নটা আরেকবার রিপিট হয়ে গেছে, একটু অন্যভাবে জিজ্ঞাসা করেছে প্রশ্নটা, তো এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। যে গল্পের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প। তারপর উনচল্লিশ, আমাকে বেঁধে রাখো, বক্তা হচ্ছেন কে? অমৃত। চল্লিশ, ইসাবের জামা জাতিতে ছিল ছিলেন পাঠান। এরপর অমৃত ও ইসাব ভয়ে কাঠ হয়ে গিয়েছিল, কারণ ইসাবের বাবা অনেকটা চিরে গিয়েছিল, এরপর ছিঁড়ে দিয়েছিল। এরপর ইসাব আর অমৃতের জামা অদল বদলের কাহিনী সবাইকে শুনিয়েছিল ইসাবের বাবা। এটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তারপর তেতাল্লিশ, ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। কার কথা বলা হয়েছে? কালিয়ার কথা বলা হয়েছে। এরপর চুয়াল্লিশ, হিসেবের বাড়িতে খাটিয়া ছিল হচ্ছে হিসাবের বাড়িতে সামনের দাওয়ায়। তারপর পঁয়তাল্লিশ, ছেলেরা খুব খুশি হলো কেন? কারণ গ্রাম প্রধানের ঘোষণা শুনে। ছেচল্লিশ, পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো পাড়াপড়শি মায়ের দল। তারপরে সাতচল্লিশ, অমৃতের বয়স কত? দশ বছর। তার এটা মনে রাখবা। এরপর অমৃতের কতজন ভাই ছিল? তিনজন ভাই ছিল। আর ঊনপঞ্চাশ, অমৃত ও ইসাব দুজনেরই বাবাই পেশায় ছিলেন হচ্ছেন চাষি। আর পঞ্চাশ, অদল বদল গল্পটিতে কোন দিনের কথা বলা হয়েছে? হোলির দিনের কথা বলা হয়েছে। এ প্রশ্নটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, দুবার হয়তো রিপিট হয়ে গেছে। এরপর একান্ন, অদল বদল গল্পে ফতোয়া জারি করেছিল হচ্ছে অমৃত। বাহান্ন, ইসাব তবু ইতস্তত করছে জামা অদল বদল করতে। তারপরে হচ্ছে তোমার কপালে কি আছে মনে রেখো, কথাটি বলেছেন হচ্ছে অমৃতের মা, ইম্পর্টেন্ট প্রশ্ন। চুয়ান্ন, হোলির দিন পরন্ত বিকালে গায়ের একদল ছেলে ধুলো ছোড়াছড়ি খেলছিল নিম গাছের নিচে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে জামা অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কার কানে পৌঁছেছিল? গ্রাম প্রধানের। তারপর ইসাবের বাবা টাকা ধার করেছিল সুদখোরের কাছ থেকে। সাতান্ন, জামা অদল বদল এর বুদ্ধি প্রথম কার মাথায় এসেছিল? এটা অমৃতের মাথায় এসেছিল। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে তোমাদের ক্লাস টেনের বাংলার অদল বদল গল্প থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন সেগুলো। তো এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে, আশা করছি তোমাদের পরীক্ষায় এর মধ্যে থেকেই আসবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে নোটিফিকেশানটাকে অল করে দেবে। আর যারা এখনও মাধ্যমিকের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা জয়েন করে যাবে। ঠিক আছে, আর যারা এখনও পিডিএফ কেনোনি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পিডিএফটা নিয়ে নেবে। এছাড়া তোমরা ওখান থেকে যদি না নিতে পারো তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করবে, এই ভিডিওটা স্ক্রিনশট দেবে আর বাই পিডিএফ এটা লিখবে, আমি তোমাদের কিউআর কোড দিয়ে দেবো, সেখানে পেমেন্ট করলেই তোমাদের পিডিএফ দিয়ে দেবো। তো চলো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.